একটা করিডোর দিয়ে দিলেন। আপনি হাসিনাকে ফেসিস্ট বলেন, ফেসিস্ট তো দেয় নাই সেন্ট মার্টিন দ্বীপ। হাসিনা তো প্রত্যেক দিনই বলতো যে আমি সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিলে ক্ষমতায় আরো কিছুদিন থাকতে পারি। এমনকি তার যে একজন বাবা ছিল, যে মানুষটা সবচেয়ে খারাপ বাংলাদেশের, তার নাম শেখ মুজিবুর রহমান। এই খারাপ মানুষটা কিন্তু উনিশশো একাত্তর সনের তেইশে মার্চ পাকিস্তানের তৎকালীন আমেরিকান রাষ্ট্রদূতের নাম ছিল ফারল্যান্ড, আজিজ ভাই এগুলো জানে। সেই ফারল্যান্ড এসে কিন্তু অনেক কথা পরে প্রস্তাব দিছিল। আমেরিকা তো নিজের স্বার্থটা আগে দেখে, মিস্টার মুজিব স্বাধীনতা নেন, কিন্তু সেন্ট মার্টিন দিয়ে আমাদের স্টিমারটা বেরার একটা সুযোগ করে দেন, আমরা দিয়াগো গার্সিয়া থেকে চলে যাব, কাজে এখান তো আমাদের স্টিমার বেরাইতে হবে এশিয়াতে, প্যাসিফিকে। শেখ মুজিব সেদিন উত্তর দিয়েছিল, আমার দেশের এক ইঞ্চি জায়গা দিয়ে আমি আমি বাংলাদেশ চাই না, বা আমি
বাঙালি বাঙালি শেখ মুজিব টুঙ্গিপাড়ার শেখ মুজিব, লো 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 সালাম, রাজা শেখ মুজিব, লো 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 সালাম। শেখ হাসিনা সরকার বারবার দরকার।
এসো নবীন দলে দলে, এসো নবীন ভয় নাই।
আমাদের শেখ মুজিব।